আরে ভাই রে ভাই, শাকিব খান দেশে আসার সঙ্গে সঙ্গেই অপু বিশ্বাসের সঙ্গে যেন সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে নিলেন। তারা আবারও দুজন এক হয়ে গেলেন এবং এইবার কপাল পুড়ছে বুবলির, কারণ বুবলির থেকে যখনই শাকিব খান দূরে চলে এসেছে তখনই বুবলি এই বিষয়গুলো নিয়ে মনে বেশ ভালো রকমের নাড়া দিচ্ছে। এর আগে এতদিন ধরে আমেরিকায় বুবলির সঙ্গে ছিল শাকিব খান এবং তখনই বুবলি নানা রকম ধরনের ভিডিও ছবি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ভাইরাল করেই চলেছিল, আর যেটা নিয়ে অপু কোনো রকম কোনো কথা বলেনি, যার কারণ হিসেবে এখন বোঝা যাচ্ছে যে অপু এই বিষয়টা জানতো যে শাকিব যেখানেই যাক না কেন দিন শেষে তার কাছেই ফিরে আসবে, এবং ঠিক তেমনটাই ঘটেছে। এখন অপুর কাছে রয়েছে শাকিব এবং হা হুতাশ করছেন শবনম বুবলি। তবে একটা জিনিস কিন্তু বারবার প্রমাণ দিয়েই চলেছে শাকিব খান, যে তিনি যতই দূরে যাক না কেন অপুর থেকে, যার সঙ্গেই থাকুক না কেন, যত দূরত্বই তৈরি হোক না কেন, দিন শেষে সে অপুর কাছে ফিরে আসবেই আসবে। এবং ছেলের জন্মদিনে বাংলাদেশে এসেই বাবা মার সঙ্গে অপুর বাসায় গিয়ে বড় সন্তানের সঙ্গে জন্মদিনটা সুন্দরভাবে পালন করলেন। এখানে অনেক হাসি খুশির মধ্যে দিয়ে এই দিনটা সুন্দরভাবে উদযাপন করলেন তারা। বাদবাকি শাকিবের এভাবে বাংলাদেশে চলে আসা, অপু এবং জয়ের সঙ্গে এমনভাবে সময় কাটানোর দৃশ্যটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।